আসসালামু আলাইকুম, R.G. Fashion এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের জন্য মার্শালের কিছু ড্রেস নিয়ে আসলাম। সো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট মারবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এখন আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে ড্রেসগুলো খুলে দেখানোর চেষ্টা করব। সবাই সাথে থাকবেন এবং অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। প্রথমে একটা ড্রেস দেখাচ্ছি। এই ডিজাইনের মধ্যে তিনটা করে কালার হবে, প্রতিটা ডিজাইনের মধ্যে তিনটা করে কালার হবে। প্রতিটা ড্রেসের সাথে একটা করে ক্যাটালগ থাকবে এবং একটা করে প্যাকেট থাকবে। যে প্রথমে ক্যাটালগটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে এটা হলো এর ক্যাটালগ, যে মার্শাল। তারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মারবেন। এই যে এটা হলো জামাটা, দেখেন এটা হলো জামাটা, সম্পূর্ণ কটন কাপ ফেব্রিক্স এর মধ্যে দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এই যে এটা হলো ফ্রন্ট পার্ট, উপরে গলার পোর্শনটা দেখেন খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা খুবই সুন্দর। যারা নেবেন স্টেপের মধ্যে, এটা স্টেপের মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্ট করা খুবই সুন্দর। এটা হলো এর গলার পোর্শনটা দেখেন খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এই যে এটা হলো ফ্রন্ট পার্ট, নিচে দেখেন নিচে এই যে মার্শালের কাজ করা আছে, খুবই সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এই যে এখানে হাতা আছে এবং এগুলো ফ্রি সাইজ সবার হবে। এই যে হাতাটা দেখাই, হাতাটা খুবই সুন্দর, হাতার মধ্যে কাজ করা থাকবে, এই যে মার্শালের কাজ করা থাকবে হাতার মধ্যে। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এই ডিজাইনের মধ্যে কালার হবে আপনার তিনটা। এই যে এটা একটা কালার দেখেন, প্রতিটা কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা একটা কালার দেখেন, যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার, খুবই সুন্দর একটি কালার দেখেন। এটা আরেকটা কালার হবে, এটা আরেকটা কালার দেখেন। এই যে এটা হলো ক্যাটালগ, খুবই সুন্দর। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন। এই কালারটা দেখেন, ফেব্রিক্সটা দেখেন, ফেব্রিক্সটা খুবই ভালো মানের ফেব্রিক্স, বয়েল ফেব্রিক্সের মধ্যে করা এবং সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা দেখেন খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এবং ওনার মধ্যেও কাজ করা থাকবে। এই যে ওনাটা দেখেন আমি আপনাদেরকে, ওনাটা খুবই সুন্দর। এই যে দেখেন দুপাট্টাটা দেখেন, এর চারপাশে এরকম উম মার্শালের কাজ করা আছে দেখেন খুবই সুন্দর। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এই যে ওনাটা দেখেন, এবং ওনা খুবই ভালো মানের ফেব্রিক্সের মধ্যে করা এবং ডিজিটাল প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। খুবই ভালো মানের একটা ওনা। এই যে ওনার চারপাশে এরকম মার্শালের কাজ করা, যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন, যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন। দেখেন ড্রেসগুলো দেখেন পুরোই আগুন। এই যে এটার ক্যাটালগটা দেখেন, যে যদি একটু খুলে দেখেন আপনাদেরকে, দেখেন অসম্ভব সুন্দর। এই যে এর গলা হবে না, গলা ছাড়া এটা দেখেন খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে ছোট ছোট ফ্লাওয়ার করা, ফ্লাওয়ার প্রিন্ট করা দেখেন খুবই সুন্দর। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো ফ্রন্ট পার্ট আর এটা এর ব্যাক পার্ট, নিচে স্লিভের কাপড় দেওয়া আছে। অবশ্যই ফ্রি সাইজ সবার হবে এগুলা। এই যে দেখেন এর কাজটা দেখেন, যদি আপনার নিজের পোর্শনটা দেখাই দেখেন খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। দেখছেন কাজটা খুবই সুন্দর, গর্জিয়াস। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন। এই যে দুপাট্টাটা যদি দেখাই আমি আপনাদেরকে, এবং এটার প্রিন্টের পায়জামা হবে, অবশ্যই প্রিন্টের পায়জামা হবে এটার মধ্যে। এই যে দুপাট্টাটা দেখাই আপনাদেরকে খুবই সুন্দর। এই যে দোপাট্টাটা দেখেন অসম্ভব সুন্দর। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এই যে দেখেন লাক্সারি একটা দুপাট্টা পাচ্ছেন আপনি এর সাথে। যারা নিবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এর মধ্যে আপনি একাধিক কালার পাবেন, কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটা কালার দেখেন, অসম্ভব সুন্দর একটি কালার। যারা নিবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এটা আরেকটা কালার দেখাচ্ছি, প্রতিটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে কালারটা দেখেন, জাস্ট ওয়াও, খুবই সুন্দর। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে কন্ডিশনে পণ্য দিয়ে থাকি এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই দেরি না করে এখনই আমাদেরকে ইনবক্স করে ফেলুন এবং আপনার পছন্দের পণ্য অর্ডার করে ফেলুন। এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এই যে এটা হলো ফ্রন্ট পার্ট, এটা ফ্রন্ট পার্ট, নিচে সিল্কের কাপড় দেখেন খুবই সুন্দর। কালারটা দেখছেন পুরোই আগুন। যারা নেবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এই যে এটার ফ্রন্ট পার্ট, প্রিন্টগুলো দেখেন পুরোই জীবন্ত, যেন বাগানে ফুটে আছে, খুবই সুন্দর। দেখেন এই যে দেখেন প্রিন্টগুলো খুবই সুন্দর। এই যে দেখেন নিচের পোর্শনটা যদি দেখায়, দেখেন যে কাজটা যদি দেখায়, যে যে কাজটা দেখেন অসম্ভব সুন্দর। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এই যে দেখেন ফুল ড্রেসটা দেখেন খুবই সুন্দর। এটা ফ্রন্ট পার্ট আর এটা ব্যাক পার্ট, নিচে সিলভার কাপড় দেওয়া আছে। এই যে এর ওড়নাটা যদি দেখায়, এবং প্রতিটার সাথে প্রিন্টের পায়জামা থাকবে, অবশ্যই পায়জামা থাকবে প্রিন্টের, এক কালার না, পায়জামা প্রিন্টের থাকবে। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন। এই যে দোপাট্টাটা যদি দেখায়, দেখেন খুবই সুন্দর। এই যে এই যে দোপাট্টা খুবই সুন্দর। এই যে দোপাট্টার মধ্যে এরকম কাজ করা থাকবে অবশ্যই। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এর সাথে আপনি একাধিক কালার পাবেন, কালারগুলো দেখাচ্ছি আমি। এই যে এটা একটা কালার দেখেন, খুবই সুন্দর একটি কালার। এই যে এটা আরেকটা কালার। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন। এই ডিজাইনটা আমি খুলে দেখাই, কালারটা আমার কাছে ভালো লাগতেছে তাই আমি এটা খুলে দেখাতে চাচ্ছি, দেখবেন সবাই। এটার মধ্যে গলার পোষণ আছে, দেখেন খুবই সুন্দর। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এই যে দেখেন এটা হলো ফ্রন্ট পার্ট, অসম্ভব সুন্দর দেখেন। যারা নেবেন স্ক্রিনশট মেরে, এটা ফ্রন্ট পার্ট। এটা এই যে গলার পোষণটা যদি একটু কাছ থেকে দেখায়, দেখেন খুবই সুন্দর। এটা গলা আর এটা হলো এর ব্যাক পার্ট। আর এই যে দেখেন আপনি এর ইয়ার কাজটা দেখেন, যে কি বলে মার্শালের কাজটা দেখেন খুবই সুন্দর, দেখেন গর্জিয়াস একটি কাজ। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এই যে কাজটা দেখেন অসম্ভব সুন্দর। এই যে এর ওড়নাটা দেখাই, এই যে এর ওড়নাটা অসম্ভব সুন্দর। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। ওড়নার সাইজ অবশ্যই ফ্রি সাইজ, মানে পাঁচ হাত নামাজি ওড়না হবে।
এই ডিজাইনের মধ্যে একাধিক কালার হবে, এই যে কালারগুলো। এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রতিটা ডিজাইন আমাদের মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার গলার মধ্যে কাজ করা থাকবে অবশ্যই। এই যে গলার কাজটা দেখাচ্ছি আপনাদেরকে, গলার পোর্শনটা খুবই সুন্দর করছে। এই যে দেখেন, যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন। এটা গলাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে যে কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুবই সুন্দর। এটা ফ্রন্ট পার্ট, এই যে নিচের কাজটা দেখেন, নিচে খুবই সুন্দর কাজ করা। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন। এটা ফ্রন্ট পার্ট, আর এই যে এটা হলো ব্যাক পার্ট, খুবই সুন্দর। এর ওড়নাটা যদি দেখেন আপনাদেরকে, দেখেন অসম্ভব সুন্দর। এই যে ওড়নার মধ্যে এরকম কাজ করা থাকবে। এই যে ওড়নাটা খুবই সুন্দর। এই যে যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। খুবই সুন্দর একটি ওড়না পাচ্ছেন আপনি। এই যে যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন। এর পায়জামা অবশ্যই প্রিন্টের থাকবে, প্রিন্টের পায়জামা। এই যে আরেকটা কালার দেখাই, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, ডিজাইন সেম কালার একটা। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন। এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর একটি ডিজাইন। যারা নেবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এই ডিজাইনটা দেখেন পুরাই আগুন। এই যে একটা ডিজাইন দেখেন পুরাই আগুন। এই যে যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা গলার পোর্শনটা, এই যে নিচের পোর্শনটা দেখেন খুবই সুন্দর, এবং এই পাশে দেখেন হাতার মধ্যেও কাজ করা থাকবে অসম্ভব সুন্দর করে। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এর সাথে আপনি পেয়ে যাবেন আড়াই গজ প্যান্টের কাপড় এবং একটা ওড়না পাবেন, অসম্ভব সুন্দর একটি ওড়না। যে ওড়নার মধ্যে এরকম পাইপিং কাজ, পাইপ মানে সাইড দিয়ে এরকম কাজ করা থাকবে, খুবই সুন্দর করে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এই কাজগুলো দেখেন খুবই সুন্দর। এর মধ্যে কালার থাকবে একাধিক, তিনটা করে কালার থাকবে, প্রতিটা তিনটা করে কালার থাকবে। যেটা আরেকটি কালার খুবই সুন্দর। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এই যে আরেকটা ড্রেস দেখাচ্ছি আমি আপনাদেরকে, দেখেন এই ড্রেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রতিটা ড্রেস খুবই সুন্দর। এবং মার্শালের ড্রেসগুলো জানেন আপনারা কিরকম হয়। এই যে দেখেন এটা, এটা দেখেন অসম্ভব সুন্দর, ডিজাইনগুলো দেখেন জাস্ট ওয়াও। এই যে এই প্রিন্টগুলো দেখেন পুরোই জীবন্ত। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন। এটার ব্যাক পার্ট, নিচে সিলভার কাপড় দেওয়া আছে। এই যে এর নিচের পোর্শনটা যদি দেখেন আমি আপনাদেরকে, দেখেন খুবই সুন্দর। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এর সাথেও পাবেন আপনি প্যান্টের কাপড় এবং এর ওড়নাটা দেখাই। এবং কাপড়ের কোয়ালিটি অবশ্যই খুবই ভালো, মানে রং কস গ্যারান্টি। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে আর অসংখ্য ডিজাইন আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই যেটা আরেকটা সেম ডিজাইন, আরেকটা আরেকটা কালার হবে, খুবই সুন্দর। দেখেন এই যেটা ফ্রন্ট, সরি এটা হলো ফ্রন্ট পার্ট, দেখেন খুবই সুন্দর। যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা ফ্রন্ট পার্ট। এই যে আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। যে আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, প্রতিটা ডিজাইন খুবই সুন্দর। এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আশা করি আপনাদের পছন্দ হবে। প্রতিটা ডিজাইনই খুব পছন্দ হওয়ার মতো ডিজাইন। এই যে এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এই যে ডিজাইনটা একটু যদি কাছ থেকে দেখে দেখেন খুবই সুন্দর, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এই যে গলার পোর্শনটা দেখছেন, এই নিচের পোর্শনটা যদি দেখে দেখেন খুবই সুন্দর। এই যে নিচের পোর্শনটা দেখেন অসম্ভব সুন্দর, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা হলো জামাটা, এর ওনাটা যদি দেখায় দেখেন প্রতিটা ওড়না খুবই সুন্দর এবং জামা খুবই সুন্দর, এবং এর পায়জামা থাকবে এক কালার। কিছু কিছু পায়জামা আছে এখানে প্রিন্টের, কিছু এক কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন, সমস্যা নাই। যে এটার ওড়নাটা দেখেন, ওই যে ওড়নার মধ্যেও এরকম কাজ করা থাকবে, খুবই সুন্দর সিকোয়েন্স বসানো। দেখেন যারা নেবেন স্ক্রিনশট মেরে নেবেন, খুবই সুন্দর। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।